Happy new year and good morning সবাইকে। তোমরা আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ থাকো, নতুন বছরটা তোমাদের ভালোভাবে কাটুক। তো আজকে আমি তোমাদের কিছু ভিডিও সামনে নিয়ে এসেছি, ভীষণ ইম্পর্টেন্ট আর কিছু শেখার জানার সব কিছু। তো তোমরা ভাবছো সকালে কি দেখাচ্ছি? হ্যাঁ, কিছুই না, আমি 30শে ডিসেম্বর আর 31 ডিসেম্বরে কিছু কাজ করেছি প্রত্যেকবারের মতো। এবারটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কেননা শেয়ার করার কিন্তু একটাই উদ্দেশ্য যে সবাই এগিয়ে এসো আর সবাই কিছু না কিছু একটা করো, তাহলে মানে এখানে যে কষ্টের জায়গা মানে আমাদের পৃথিবীতে, তাহলে কিছুটা কম হয় আর কি। আর সবথেকে ভালো লাগা যে মনের একটা স্যাটিসফ্যাকশান আর ভালো লাগা কি সেটা যে কোথাও কারোর সাথে ভাগ করা যাবে না। তো প্রত্যেকবারের মতো উদ্যোগ নিয়েছি যে কিছু কম্বল আর কিছু খাবার এখানে বিতরণ করব। তো সেগুলো সব কেনা হয়ে গেছে, বাট এখনও একটা বিস্কুটের প্যাকেট আসবে, দোকানে একটাই ছিল বলে আমাকে দিয়েছে, আর ওটা আর একটা এনে দেবে। তো যাই হোক, এইগুলো সব কিনেছি। কেনার পরে আজকে একটা দেখানোর কারণ মানে আমার লাইফে আমি ফার্স্ট টাইম এরকমভাবে একটা রিস্ক নেব, আর সেই রিস্কটা কি সেটা সঙ্গে থাকতে হবে দেখার জন্যে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে সত্যি কথা বলতে কি কে কিভাবে এই কাজগুলো করো, কেননা আমিও চাই যে সবাই আমার মতো করে করো। তো চলো, তো প্রথমেই চলে এসেছি অবশ্যই ব্যাংকে টাকা তুলবো বলে। টাকাটা তুলে নিই। তো টাকাটা তোলা হয়ে গেলে তারপরে এখান থেকে সিধা যাব মলে। মলে যাবার পরে চলো কি কিনি দেখায়। তো এই যে ফাইনালি কিছু কম্বল কিনলাম। শীতের সময় এটা সবারই যেভাবে প্ল্যাটফর্মে সবাই শুয়ে থাকে, তো মনে হলো যে এটা সবথেকে কাজের জিনিস, কারণ আমি এই জিনিসটা রাত কখনো দিইনি, বাকি অনেক কিছুই দিয়েছি কিন্তু এই জিনিসটা আমার দেওয়া হয়নি, যাদের কথা ভাবছি তাদের জন্যে। তো দেখতেই পাচ্ছ ফাইনালি সেই সময়টা এসে গেছে। আর রাত্রির এখানে হয়ে গেছে প্রচুর রাত্রি, আর রাত্রিটা অনেকটাই, কেননা আমার যেটা আমি বলেছিলাম প্রথমেই যে তোমাদের সাসপেন্সটা দেখাবো, কেননা আমি এইটা প্রথম পদক্ষেপ নিয়েছি, কারণ স্টেশনে যাদেরকে আমি দেব রাত্রির ছাড়া দিতে পারবো না, কারণ এত লোকের ভিড়ে আমার নিজেরও অকওয়ার্ড লাগে, আর মেয়ে তো একদম রাজি না যে সবার মাঝখানে তুমি এইভাবে দাও। তার মধ্যে একটা কথা বলে রাখি, মেয়ে কিন্তু মানে ভীষণভাবে রেগে আছে, ক্যামেরাটা করবে মানে আমার জন্যে ভয় করছে, কেননা ওর ইচ্ছা নেই যে আমি কোনো ফটোশ্যুট করে প্রত্যেকবারের মতো, ওর এটা ইচ্ছা থাকে না, ওর ইচ্ছার বিরুদ্ধে। যেহেতু দেখো আমি তো একটা কন্টেন্ট ক্রিয়েটার, আর সবথেকে বড় কথা আমার দেখে কেউ শিখুক সেটাও কিন্তু আমি চাই, তো তাই জন্যে সেই ভিডিও শ্যুটটা করা। তো চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে জিনিসগুলো আমি করছি, এদের যে মুখের হাসি আর যে কথাগুলো বলেছে সেগুলো সত্যি কথা বলতে কি এত টাচিং, আর সেগুলো কোনোভাবে কোনো মূল্য নেই তার, আর কোনো পয়সা দিয়ে সেগুলো কেনা যায় না। মানে দেখতে থাকো যে এদের হাসিগুলো আমার জন্যে কতটা। আর তার মাঝখানে একজন আমাকে বলছে তুমি এগুলো করে খুশি মানে আনন্দ পাও। আমি বললাম আনন্দ পাই কিনা আমি জানি না, কিন্তু মন থেকে শান্তি পাই।
বুঝতে পেরেছো? ইনি আমাকে বলছেন, মানে এই যে জিনিসটা দেখো, আমি একটা দিদিকে সঙ্গে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি, এরকম আমার ফার্স্ট টাইম মানে রাতের বেলা বেরোনো। রাতের উদ্যোগটা একদম স্টেশন ফাঁকা, অনেকটাই দেখতে পাচ্ছ। তো এটাই বলার ছিল যে আমার এই সারপ্রাইজটা তোমাদের দেওয়া ছিল যে আমি রাতে এটা করেছি। তো চলো সঙ্গে থাকো।
কেন মন দেখেছি তোমার জন্মান্ত উজ্জ্বল হয়েছে?
একদম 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 আমি খুব খুশি হয়েছি। না না,
আচ্ছা thank you. কেন তুমি আমার এই জন্মে না আমার?
ভালো লাগলো।
আচ্ছা।
Attention of the passengers. Train number. कृपया ध्यान दें, 3 नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें। অনুগ্রহ করে শুনবেন, 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন। সুরক্ষিত दूरी बरकरार रखें। অনুগ্রহ করে শুনবেন, 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে।
তো তোমরা দেখতে পেলে আজকের জন্যে এইটুকু। আগামী দিনে আরও ভিডিও আসছে, কারণ হচ্ছে আমি আরও অনেক কিছু সবাইকে অনেক কিছু দিয়েছি, আর সেটা সেকেন্ড ভিডিওতে দেবো, কেননা একটা ভিডিওর মধ্যে সব কভার করা সম্ভব নয়। নেক্সট টাইমে আমি আসছি আর সেগুলোও দেখাবো। আর আমার ভিডিও করার কিন্তু একটাই কারণ, বারবার বলছি, তোমরাও এগিয়ে এসোই ভালো কাজে। আর সত্যি কথা বলতে কি, আজকে কিছু মানুষকে কাছে পেয়ে এতটা তাদের সাথে টাইম কাটিয়েছি, তাদের মনের কথা, মানে তারা কাছের মানুষ পেয়ে যে কতটা খুশি, আমি এমনও হয়েছে তাদের এইগুলো দিতে গিয়ে আমি তাদের সাথে গল্প করেছি, তাদের কথা শুনেছি, তাদের গান শুনেছি। অনেকেই ছিল হ্যান্ডিক্যাপ্ট, তো সেগুলো তোমাদের সামনে আমি আনবো আগামী দিনে। আরও কিছু মানুষের পাশে ছিলাম, কিছু ক্যাপচার করতে পারিনি, তো সব কিছু ক্যাপচার করা যায় না, খারাপ লাগে। আমার মেয়ে ভীষণভাবে রেগে আছে এমনিও। তো আজকে এইটুকু দিয়ে আমি তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। তো আমি সবাইকে একটাই কথা বলবো, প্লিজ সবাই এগিয়ে এসো ভালো কাজের মধ্যে থেকে। তো আমার সামান্য কিছু দিয়ে আমি সবার পাশে দাঁড়িয়েছি, প্রতিবারের মতো দাঁড়াই। আগামী দিনেও তোমরা যদি আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, আমি আগামী দিনেও সবার পাশে থাকতে চাই এইভাবে। আর এটার মধ্যে সত্যি কথা বলতে কি, যে শান্তি তুমি পাবে না, তুমি বাড়ির মধ্যে তুমি যতই ভালো খাও ভালো পড়ো, সে শান্তি তুমি কোনোদিনই খুঁজে পাবে না, যেটা আমি খুঁজে পাই। তো এটাই আমার ভিডিও করার উদ্দেশ্য আর এটাই আমার বলার কারণ ছিল। তো আজকের জন্যে এইটুকু। আর আগামী দিনে যে ভিডিওগুলো আমি নিয়ে আসবো, ছোট ছোট ক্লিপিং দিয়ে, বেশি বড় ভিডিও করব না, সেগুলো কিন্তু একটু দেখো। আর প্লিজ একটু শেয়ার করে দিও আমার ভিডিওটাকে, সবাইকে বলছি প্লিজ শেয়ার করে দিও, যেন আমার দেখে সবাই একটু এগিয়ে আসে এই প্রান্তপথিক মানুষের জন্যে। তো আর কিছু বলার নেই, আর কিছু আমি বলতে পারছি না, কেননা সেই টাচিং মোমেন্টটা আমি ফিল করেছি। তো আমিও চাই তোমরাও ফিল করো, কেননা ঘোরাফেরা খাবার মধ্যে কিচ্ছু নেই, যেটুকু এইটুকু করে যে শান্তিটা পাওয়া যায়। তো আর কি বলবো, টাটা।